আমরা কর্জে হাসানার প্রথম পর্বে আমরা কর্জে হাসানা প্রদান করার যে গুরুত্ব এবং ফজিলত সেটা বর্ণনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব কর্জে হাসানার পরিশোধ যদি কেউ না করে তাহলে তার কি পরিণতি হতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি নির্দেশনা দিয়েছেন সে বিষয়টা। এখন বর্তমান সমাজের মানুষের যে ইমানি হালত, কেউ কাউকে ঋণ দিলে সেটা আবার নেওয়ার জন্য তার জন্য তার পিছনে পিছনে অসহায়ভাবে ঘুরতে হয়, এটাও একটা আমাদের সমাজের নেগেটিভ অবস্থা। এজন্য কারো সামর্থ্য থাকা সত্ত্বেও মানুষকে কর্জ দিতে চায় না, ধার দিতে চায় না, নিষেধ করে দেয়। প্রিয় ভাইরা, আমাদের যাদেরই প্রয়োজন, আমরা কারো কাছ থেকে যখন কোনো ধার অথবা ঋণ নিব তখন সেটা অবশ্যই সেটা আমাদের সৎ উদ্দেশ্যে নিতে হবে। কেননা সুনান ইবনে মাজার চব্বিশশো নয় নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ঋণগ্রস্ত ব্যক্তি যদি কর্জে হাসানা গ্রহণ করে, অর্থাৎ ঋণ বা ধার গ্রহণ করে, তার উদ্দেশ্য যদি ভালো থাকে, সৎ উদ্দেশ্য থাকে এবং সে ঋণ যদি পরিশোধ করার তার সৎ উদ্দেশ্য থাকে, তাহলে তার সেই ঋণ যতক্ষণ না পর্যন্ত সে পরিশোধ করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কুরআনুল কারীমের বিভিন্ন আয়াতের ব্যাখ্যা করেছেন এবং হাদিসের মধ্যে স্পষ্ট ভাবা ভাষায় ঋণের কথা উল্লেখ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনান ইবনে মাজার চব্বিশশো তেইশ নম্বর হাদিসের মধ্যে বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম হচ্ছে তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে সুন্দরভাবে ঋণ পরিশোধ করে। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না খায়রাকুম আহসিনিকুম কদা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই মানুষেরা যারা উত্তম রূপে ঋণ পরিশোধ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো কর্জে হাসানা গ্রহণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনাইনের যুদ্ধের সময় উনি চল্লিশ হাজার দিরহাম ধার নিয়েছিলেন, তিরিশ অথবা চল্লিশ হাজার দিরহাম ধার নিয়েছিলেন। যুদ্ধ থেকে ফিরে এসে তা পাওনা পরিশোধ করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি ধার দিয়েছেন তার জন্য রাসূল সাল্লাম আল্লাহ আল্লাহর কাছে দোয়া করেছেন যেন তার পরিবার এবং সম্পদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দান করে। এজন্য ধার যদি কেউ নেয়, ঋণ যদি কেউ নেয়, তার প্রতিদান হলো তা পরিশোধ করা এবং তার প্রশংসা করা, তার সুন্দরভাবে তার প্রশংসা করা, তার জন্য বারাকাত এর দোয়া করা। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন।